হ্যালো স্টুডেন্টস, আমরা চলে এসেছি সুবীর দাস স্যারের সময় ও কার্যের একচল্লিশ থেকে পঞ্চাশ দাগের অঙ্ক নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। প্রথম একচল্লিশ দাগের অঙ্ক। প্রথম দেখো একচল্লিশ দাগের অঙ্ক কি বলছে। বলছে এ একটি কাজ করে বারো দিনে এবং এ তিন দিন একা কাজ করার পর বি কাজে যোগ দেয় এবং তারা তারা একত্রে কাজটি আরও তিন দিনে শেষ করে। বি একা কাজটি কত দিনে করতে পারবে? আচ্ছা, কি বলেছে? এ একা কাজটি করে বারো দিনে, একা বারো দিনে কাজ করে। এ তিন দিন একা কাজ করার পর বি কাজে যোগ দেয়। এ তিন দিন একা কাজ করার পর বি কাজে যোগ দেয়, তারা একত্রে কাজটি আরও তিন দিনে শেষ করে। তাহলে আমি যদি বাকি কাজের কথা হিসেব করি, মানে এ তিন দিন কাজ করার পর যে কাজটা পড়ে থাকবে সেই কাজের কথা যদি হিসেব করি এ তিন দিন কাজ করার পরে, তাহলে দেখো এমন হবে, এ বাকি কাজটা করবে, এ বাকি কাজটা করবে তিন দিন কাজ করার পর বাকি কাজ আর কত দিনে পড়ে থাকে? ন দিনে পড়ে থাকে, কারণ বারো দিনে সম্পন্ন করে। আর কিন্তু এ প্লাস বি একসাথে একসাথে যদি একত্রে তারা যোগ দেয়, ও তিন দিনে বাকি কাজটা শেষ করে ফেলতো। তাহলে তিন আর নয়ের লসাগু হবে নয়, এটাই হবে টোটাল কাজ, এটাই হবে টোটাল কাজ। তাহলে এফিসিয়েন্সি কত হবে? এফিসিয়েন্সি দেখো হিসেব করলে নয়কে এক দিয়ে গুণ করলে নয় হয়, আর তিনকে তিন তিরিককে নয় দিয়ে গুণ করে তিন তিন তিরিককে নয় হয়। তার মানে এ এর এফিসিয়েন্সি এক আর বি এ প্লাস বি এর এফিসিয়েন্সি তিন। তাহলে বি এর এফিসিয়েন্সি কত? বি এর এফিসিয়েন্সি তিন বিয়োগ এক মানে দুই হবে বি এর এফিসিয়েন্সি। এবার দেখো একটা জিনিস, যে এ তিন দিন আগে একা কাজ করেছে, এ তিন দিন আগে একা কাজ করেছে, তার মানে টোটাল কাজ তো বাকি, বাকি টোটাল কাজ তো নয় অংশ। এ তিন দিন আগে যে কাজটা করেছে সেই কাজটাও তো যোগ দিতে হবে। তাহলে এ এর এফিসিয়েন্সি এক মানে একদিনে করে এক অংশ কাজ, তাহলে তিন দিনে কত অংশ কাজ করবে? তিন দিনে করবে, তিন দিনে করবে তিন ইউনিট কাজ, তিন ইউনিট কাজ করবে তিন দিনে। আর আগের যে নয় ইউনিট, বাকি কাজ নয় ইউনিট, সেটা যোগ করলে হচ্ছে বারো ইউনিট কাজ হচ্ছে বারো ইউনিট। এই বারো ইউনিট কাজ বি একা করবে, একা যদি করে তাহলে কত দিনে করতে পারবে? বি একা যদি করে তাহলে টোটাল বারো ইউনিট কাজ, বি এর এফিসিয়েন্সি দুই, দুই দিয়ে ভাগ করলে বারো, ছয় দুগুণ বারো, ছয় দিনে করতে পারবে। ছয় হলো right answer, option A right answer. প্রতি অঙ্ক বিয়াল্লিশ দাগের অঙ্ক। বিয়াল্লিশ দাগের অঙ্ক বলেছে এ ও বি একত্রে একটি কাজ আট দিনে করতে পারে এবং বি ও সি একত্রে ওই কাজটি বারো দিনে করতে পারে, সি ও এ ওই কাজটি আট দিনে করতে পারে। তারা একত্রে কাজটি কত দিনে করবে? দেখো তাহলে তিনটে হবে দাগ, এ আর বি একসাথে কাজটা করছে কত দিনে? আট দিনে করতে পারে। বি আর সি যদি একসাথে করে কত দিনে করতে পারবে? বি আর সি একসাথে বারো দিনে করতে পারবে। আচ্ছা, সি আর এ যদি করে একসাথে, সি আর এ কত দিনে করতে পারবে? সি আর এ আট দিনে করতে পারবে, আট দিনে। তাহলে আট, বারো আর আট এর লসাগু কত হয়? চব্বিশ হয়, চব্বিশ। এফিসিয়েন্সি কত আসছে দেখা যাক। এফিসিয়েন্সি আসছে আটকে তিন দিয়ে গুণ করলে তিন আটটা চব্বিশ, বারোকে দুই দিয়ে গুণ করলে বারো দুগুণে চব্বিশ, আটকে তিন দিয়ে গুণ করলে তিন আটটা চব্বিশ। তাহলে এই তিনটে যদি যোগ করা, এই তিনটে যদি যোগ করা হয় তাহলে A plus B plus C, এই তিনটের একসাথে two into A plus B plus C, এই তিনটের একসাথে এফিসিয়েন্সি কত? এফিসিয়েন্সি হলো তিন আর তিনে ছয় আর দুইয়ে আট, আট হচ্ছে এফিসিয়েন্সি। তাহলে A plus B plus C এর এফিসিয়েন্সি কত? আট দুগুণ আট, আট, আট বাই দুই মানে চার হবে, চার হবে এফিসিয়েন্সি। টোটাল কাজ তো চব্বিশ, টোটাল কাজ চব্বিশ, তাহলে এ বি সি তারা একত্রে কাজটি করলে কতদিনে করবে? চব্বিশ বাই চার, চার ছয় চব্বিশ মানে ছয় দিনে, ছয় দিনে কাজটা সম্পন্ন করবে। ছয় হলো রাইট অ্যান্সার। চলে আসছি পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক তেতাল্লিশ দাগের অঙ্ক বলেছে এ ও বি যথাক্রমে একটি কাজ নয় দিন এবং বারো দিনে করতে পারে। এই কাজটি শুরু করলো, তারপর একদিন অন্তর তারা কাজটি করতে লাগলো, কতদিনে কাজ শেষ হবে? দেখো এ আর বি, এ করে হলো নয় দিনের কাজ আর বি করে হলো বারো দিনের কাজ। তাহলে নয় আর বারো লসাগু কত হবে? নয় আর বারো লসাগু ছত্রিশ হয়, ছত্রিশ, এটাই হলো টোটাল কাজ। এবার এফিসিয়েন্সি কত আসছে দেখা যাক। এফিসিয়েন্সি আসছে দেখো নয়কে চার দিয়ে গুণ করলে চার নং ছত্রিশ, বারোকে তিন দিয়ে গুণ করলে তিন বারো ছত্রিশ হয়। এবার প্রথমে এ কাজ শুরু করছে, এ একদিনে করে চার অংশ কাজ আর বি একদিনে করে তিন অংশ কাজ, তাহলে টোটালে সাত অংশ কাজ করছে কত? সাত অংশ এ আর বি মিলে দুই দিনে কাজ করছে, দুই দিনে। তাহলে এই ছত্রিশ অংশে যেতে গেলে দেখো পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ মানে এরকম সাত অংশ কাজ যদি পাঁচবার করে তাহলে পঁয়ত্রিশ অংশ কাজে পৌঁছচ্ছে। পাঁচবার করা মানে পাঁচ দুগুণ দশ দিন করা, দশ দিন করা, পাঁচবার করা মানে তার মানে পঁয়ত্রিশ অংশ কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে, পঁয়ত্রিশ ইউনিট কাজ কমপ্লিট হচ্ছে দশ দিনে। এবার দেখো পড়ে থাকছে এক ইউনিট কাজ, এই এই কাজটা কে করবে? প্রথমে এ করছিল, তারপরে বি করছিল, এ করছিল, বি করছিল, এ করছিল, বি করছিল, এমন করে করে লাস্টে বি করবে। তার মানে এর পরে যে আসবে সে এ আসবে। এ এ দেখো চার ইউনিট কাজ করে একদিনে, এফিসিয়েন্সি চার মানে এ এ চার ইউনিট কাজ করে, চার ইউনিট কাজ করে একদিনে, তার মানে এক ইউনিট কাজ করবে এক বাই চার দিনে, এক বাই চার দিনে। তাহলে টোটাল কতদিন লাগছে? এই যে দশ দিন আর এই এক বাই চার দিন মানে দশ পূর্ণ একের চার দিন, দশ পূর্ণ একের চার দিন রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, চুয়াল্লিশ দাগের অঙ্ক। এ ও বি একটি কাজ যথাক্রমে কুড়ি দিন এবং পনেরো দিনে করতে পারে। ছ দিন একসাথে করার পর বি এর পরিবর্তে সি যোগ দিল, তারপরে কাজটি চার দিনে শেষ হলো। সি একা কাজটি কতদিন করতে পারবে? দেখো প্রথমে এ আর বি কাজ করছে একসাথে, কতদিন কাজ করছে? ছ দিন কাজ করছে। তারপরে বি এর পরিবর্তে সি আসছে, মানে এ আর সি কাজ করছে, এ আর সি একসাথে কাজ করছে, কতদিন কাজ করছে? চার দিনে কাজটা শেষ হয়ে যাচ্ছে, চার দিন কাজ করছে। তাহলে দেখা যাক কি হয়। দেখো A B, A B, A যদি করে কুড়ি দিনে করতো, বি যদি করে পনেরো দিনে করতো, লসাগু কত হচ্ছে? কুড়ি আর পনেরো লসাগু হলো ষাট। এফিসিয়েন্সি কত আসছে? এফিসিয়েন্সি আসছে হলো কুড়িকে তিন দিয়ে গুণ করলে ষাট পাওয়া যায় আর পনেরোকে চার দিয়ে গুণ করলে ষাট পাওয়া যায়, এফিসিয়েন্সি এসে গেল। এবার দেখো টোটাল কাজ হলো ষাট অংশ, এ আর বি একসাথে একসাথে একদিনে করবে তিন অংশ আর চার অংশ, মানে সাত অংশ এ আর বি একসাথে করবে, সাত অংশ করবে একদিনে। এফিসিয়েন্সি মানে এরকম সাত অংশ করবে একদিনে। তাহলে এই যে ছয় দিনে কত করবে, ছ সাতা বিয়াল্লিশ অংশ কাজ করবে, বিয়াল্লিশ অংশ কাজ করলো। এবার পড়ে থাকলো কত অংশ, বাকি পড়ে থাকলো কত অংশ, বাকি পড়ে থাকলো হলো আঠারো অংশ কাজ, মানে টোটাল তো আমার ষাট অংশ কাজ করে করে ফেলেছি বিয়াল্লিশ অংশ কাজ, পড়ে আছে আট অংশ কাজ। এবার দেখো এ এর এফিসিয়েন্সি তো তিন, এ এর এফিসিয়েন্সি তিন, আর সি এর এফিসিয়েন্সি আমরা জানি না। এ এর এফিসিয়েন্সি তিন, এ প্লাস সি এর এফিসিয়েন্সি কত তাহলে, এ প্লাস সি এর যদি আমি এফিসিয়েন্সি হিসেব করি, এ প্লাস সি এর এফিসিয়েন্সি হলো তিন যোগ জানি না, সি এর এফিসিয়েন্সি সি ধরলাম। এবার এফিসিয়েন্সি মানে কি, এফিসিয়েন্সি মানে একদিনে যে কাজটা করে, কর্মদক্ষতা, একদিনে যে কাজটা করে। আচ্ছা এরা মানে এ প্লাস সি একদিনে করে সি প্লাস তিন অংশ কাজ, তার মানে বলেছে যে শেষ চার দিন করবে, তাহলে চার দিনে কত অংশ কাজ করবে, চার ইন্টু তিন প্লাস সি এই কাজটা করবে। এই কাজটা মানে আঠারো অংশ, সেই কাজটাই আঠারো অংশ কাজ, মানে চার ইন্টু চার ইন্টু তিন প্লাস সি মানে আঠেরো, আঠেরো অংশ কাজ। তাহলে তিনের চারি বারো যোগ ফোর সি সমান আঠেরো, তার মানে ফোর সি সমান আঠেরো বিয়োগ বারো, আঠেরো বিয়োগ বারো মানে হলো ছয়, তাহলে সি মানে হলো ছয় বাই চার, ছয় বাই চার মানে হলো তিন বাই দুই, তিন বাই দুই কাটাকুটি করলে আসছে, তাহলে সি এর এফিসিয়েন্সি তিন বাই দুই। এবার দেখো টোটাল কাজ আমার তো ষাট অংশ, টোটাল কাজ তো ষাট অংশ, সি এর এফিসিয়েন্সি তিন বাই দুই, বলেছে সি একা কতদিনে কাজটি করতে পারে, তাহলে সি একা কাজটি করতে পারে কতদিনে, টোটাল কাজ ষাট অংশ, এফিসিয়েন্সি দিয়ে ভাগ করবো, তিন বাই দুই দিয়ে ভাগ করি, তার মানে হলো ষাট ইন্টু দুই বাই তিন, দুই বাই তিন হলো কাটাকুটি করলে তিন কুড়ি ষাট, কুড়ি কুড়ি দুগুণে চল্লিশ, চল্লিশ দিনে করতে পারবে কাজটা সম্পন্ন করতে পারবে, চল্লিশ হলো right answer, option D right answer. চলে আসি পরবর্তী অঙ্ক পঁয়তাল্লিশ দাগ। পঁয়তাল্লিশ দাগের অঙ্ক বলেছে এ বি সি যথাক্রমে কাজটি চব্বিশ দিন, নয় দিন এবং বারো দিনে করতে পারে। বি এবং সি একত্রে কাজটি শুরু করার তিন দিন পরে তাদের কাজটি ছেড়ে দিতে বাধ্য হলো এবং এ বাকি কাজ কতদিনে শেষ করবে? বি প্লাস সি করছে কতদিনে? তিন দিনে করছে, তারপরে এসে এ করছে, এ জানি না আমি কতদিনে করছে, আগে আমি হিসেব করি A B C, A B C, A করছে চব্বিশ দিনে, বি করছে হলো নয় দিনে, সি করছে বারো দিনে কাজটা। এবার বারো, নয় এবং চব্বিশের লসাগু হচ্ছে বারো, নয় এবং চব্বিশের লসাগু কত হয়? বাহাত্তর, বাহাত্তর হবে লসাগু। এফিসিয়েন্সি কতবার হচ্ছে? এফিসিয়েন্সি দেখা যাক কতবার হচ্ছে। এফিসিয়েন্সি হলো চব্বিশকে তিন চব্বিশ বাহাত্তর, নয়কে আট নং বাহাত্তর, আর বারোকে ছ বারো বাহাত্তর, তাহলে এই এফিসিয়েন্সি বেরিয়ে গেল। বি প্লাস সি একত্রে কাজটি শুরু করার তিন দিন পরে তাদের কাজটি ছেড়ে দিতে বাধ্য হয়, তার মানে বি প্লাস সি, বি এর এফিসিয়েন্সি আট আর সি এর এফিসিয়েন্সি ছয়, মানে হলো বি প্লাস সি একদিনে কাজ করে ছয় আর আটে চোদ্দো অংশ কাজ করে, তাহলে তিন দিনে কতটা কাজ করবে? তিন দিনে কাজ করবে তিন চোদ্দো বিয়াল্লিশ অংশ কাজ করবে। টোটাল কাজ তো বাহাত্তর অংশ, করে ফেলেছে বিয়াল্লিশ অংশ, তার মানে পড়ে থাকবে আর কত অংশ? তিরিশ অংশ কাজ পড়ে থাকবে। এ এর এফিসিয়েন্সি বলেছে তিন, তার মানে এর এফিসিয়েন্সি তিন, পড়ে আছে তিরিশ অংশ কাজ, তাহলে এর আর টাইম কত লাগবে? এর টাইম লাগবে তিরিশ অংশ কাজ, এফিসিয়েন্সি তিন, তিন দিয়ে ভাগ করলে তিন দশকে তিরিশ, দশ দিন টাইম লাগবে, দশ দিন রাইট অ্যান্সার, অপশানে রাইট অ্যান্সার। চলে আসছি পরবর্তী অঙ্ক, ছেচল্লিশ দাগের অঙ্ক। এ একটি কাজ ছয় দিনে করতে পারে, বি ও এ থেকে বি এ থেকে পঁচিশ পার্সেন্ট বেশি কর্মক্ষম, পঁচিশ পার্সেন্ট বেশি কর্মক্ষম। আচ্ছা, কত দিনে এ একা কাজটি সম্পূর্ণ করতে পারবে? বি এর থেকে বেশি কর্মক্ষম মানে হলো বি কম দিনে করবে, এ বেশি দিন লাগবে। মানে হলো বি, বি যদি একশো দিনে করে, একশো দিনে করে, এ করবে হলো, এ করবে একশো পঁচিশ দিনে। তার মানে এটা হবে হলো, যদি কাটাকুটি করি, is to দিয়ে যদি কাটাকুটি করি, তার মানে ফোর is to five হবে, ফোর is to five. এবার বলেছে এ একটি কাজ ছয় দিনে করতে পারে, বি একা সম্পূর্ণ করতে কতদিন টাইম লাগবে? দেখো এ আর বি যদি নেই, দেখো এখানে বলেছে এ একটি কাজ ছয় দিনে করতে পারে, ছয় দিনে করতে পারে মানে হলো, ছয় দিনে করতে পারে মানে হলো এই যে এ এখানে অনুপাত বেরিয়েছিল পাঁচ, এই পাঁচ মানেই তাহলে ছয়, পাঁচ মানেই হলো ছয়, তার মানে ঐকিক নিয়মে এক মানে হলো ছয় বাই পাঁচ, তাহলে চার মানে কত? এই যে বি করতে পারে চার দিন, চার মানে কত? চার মানে হলো ছয় বাই পাঁচ গুণ চার করলে চার ছয় চব্বিশ বাই পাঁচ, তার মানে হলো চার পূর্ণ চারের পাঁচ, চার পূর্ণ চারের পাঁচ রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক সাতচল্লিশ দাগ। সাতচল্লিশ দাগ বলেছে একটি কাজ এ দশ দিনে করতে পারে, বি কাজটি কুড়ি দিনে করতে পারে, সিকে সঙ্গে নিয়ে কাজটি পাঁচ দিনে শেষ করে, সিকে সঙ্গে নিয়ে কাজটি ও পাঁচ দিনে শেষ করে, সি একা কাজটি কত দিনে করতে পারবে? দেখো A B R A plus B plus C, A করতে পারে দশ দিনে কাজটা, বি করতে পারে কুড়ি দিনে, আর A plus B plus C, A plus B plus C একসাথে পাঁচ দিনে করতে পারে কাজটা। তাহলে টোটাল হলো লসাগু কত হবে? লসাগু কুড়ি হবে, কুড়ি, তার মানে টোটাল কাজ কুড়ি হলো। এফিসিয়েন্সি কত বার হবে দেখা যাক। এফিসিয়েন্সি বার হবে দশকে দুই দিয়ে গুণ করলে কুড়ি, কুড়িকে এক দিয়ে গুণ করলে কুড়ি, আর পাঁচকে চার পাঁচা কুড়ি, চার দিয়ে গুণ করলে এফিসিয়েন্সি বেরিয়ে গেল। এবার এ প্লাস বি প্লাস সির থেকে যদি বি আর এটা বাদ দিই তাহলে সি বেরিয়ে গেল, তার মানে সি এর এফিসিয়েন্সি হলো, সি এর এফিসিয়েন্সি হলো চারের থেকে যদি দুই আর এক বাদ দিই, দুই আর এক বাদ দিলে এক আসছে এফিসিয়েন্সি, সি এর এফিসিয়েন্সি এক, তাহলে সি এই টোটাল কাজটা কুড়ি অংশ কাজটা কত দিনে করতে পারবে? সি টোটাল কাজটা করতে পারবে কুড়ি বাই এক, তার মানে হলো কুড়ি দিনে, কুড়ি দিনে কাজ করতে পারবে, কুড়ি হলো রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক আটচল্লিশ দাগ। আটচল্লিশ দাগ বলেছে দুইজন পুরুষ সাতজন মহিলা একটি কাজ আঠাশ দিনে এবং ছয়জন পুরুষ এবং ষোলো জন মহিলা একটি কাজ এগারো দিনে করতে পারে, কতজন কতদিনে পাঁচজন পুরুষ এবং চারজন মহিলা ওই কাজটি করতে পারবে? দেখো দুইজন পুরুষ, দুইজন মেল, আচ্ছা এই এখানে না করে আমি অন্যদিকে করি, দুইজন মেল প্লাস সাতজন ফিমেল একটি কাজ করতে পারবে কত দিনে? আঠাশ দিনে, আঠাশ দিয়ে গুণ করলাম। সেই কাজটি ছয়জন মেল মানে ছয়জন পুরুষ যোগ ষোলো জন ফিমেল করতে পারবে কত দিনে? এগারো দিনে, এগারো দিনে।
করতে পারবে। তাহলে দেখো হিসেব করো, হিসেব করলে যদি গুণ করা হয়, গুণ করলে আসছে হলো আঠাশ দুগুণে ছাপ্পান্ন, ছাপ্পান্ন জন পুরুষ প্লাস সাত আঠাশ, সাতাশটা ছাপ্পান্ন, সাতাশটা ছাপ্পান্ন, ছয় হাতে রইল পাঁচ, সাত দুগুণে চোদ্দো আর পাঁচে উনিশ, একশো ছিয়ানব্বই জন ফিমেল সমান হলো ছয় এগারো ছেষট্টি জন মেল যোগ এগারো আর ষোলো গুণ করলে আসছে হলো একশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর জন ফিমেল। মেল আর ফিমেলকে যদি একদিকে নিয়ে আসি আমি, তার মানে ছেষট্টি জন মেল মাইনাস ছাপ্পান্ন জন মেল সমান একশো ছিয়ানব্বই জন ফিমেল মাইনাস একশো ছিয়াত্তর জন ফিমেল। হিসেব করলে কি হচ্ছে, দশ জন মেল সমান কুড়ি জন ফিমেল, তার মানে হিসেব করলে আসছে একজন মেল সমান দুইজন ফিমেল, এটা আসছে। আজ একটু হ্যান্ডরাইটিংটা খারাপ হয়ে যাচ্ছে আমার, যেখানে বসে আমি ভিডিওটা বানাচ্ছি সে পজিশানটা খারাপ, ওই জন্য হ্যান্ডরাইটিংটা একটু খারাপ হয়ে যাচ্ছে, হ্যান্ডরাইটিং একটু বুঝে নিও। দেখো একজন মেল সমান দুজন ফিমেল আসলো। এবার দেখো দেখো দুইজন পুরুষ এবং সাতজন মহিলা, দুইজন পুরুষ আর সাতজন মহিলা কাজ করতে পারবে আঠাশ দিনে। তাহলে দুইজন পুরুষ, দুইজন পুরুষ, পুরুষ মানে হলো মেল, আর প্লাস সাতজন মহিলা, সাতজন মহিলা, সাতজন মহিলা ফিমেল, এটা সমান কতজন মহিলা হচ্ছে? দেখো একজন পুরুষ মানে দুজন মহিলা, তাহলে দুজন পুরুষ মানে চারজন মহিলা, চারজন মহিলা প্লাস সাতজন মহিলা, চারজন মহিলা আর সাতজন মহিলা সমান এগারো জন মহিলা, এগারো জন ফিমেল, এগারো জন ফিমেল একটি কাজ করতে পারে। আর এই দেখো একটি কাজ করতে পারবে, এটা হলো আঠাশ দিনে, আঠাশ দিনে হিসেবটা থাক। এবার পাঁচজন পুরুষ এবং চারজন মহিলা বলেছে, পাঁচজন পুরুষ আর চারজন মহিলা করলে কি হচ্ছে, পাঁচজন পুরুষ আর চারজন মহিলা, একজন পুরুষ মানে হলো দুজন মহিলা, তাহলে পাঁচজন পুরুষ মানে হলো দশজন মহিলা প্লাস চারজন মহিলা সমান চোদ্দো জন মহিলা। চোদ্দো জন মহিলা কত দিনে করতে পারবে? তাহলে এগারো জন মহিলা করতে পারবে আঠাশ দিনে, একজন মহিলা করতে পারবে আঠাশ গুণ এগারো দিনে, তাহলে চোদ্দো জন মহিলা কত দিনে করতে পারবে? চোদ্দো জন মহিলা আঠাশ গুণ এগারো বাই চোদ্দো, কাটাকুটি করলে কাটাকুটি করলে হলো চোদ্দো দুগুণ আঠাশ, দুই, এগারো দুগুণ বাইশ, বাইশ দিনে করতে পারবে। বাইশ হলো right answer, option D right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, উনচল্লিশ উনপঞ্চাশ দাগের অঙ্ক। ছ ঘন্টায় বত্রিশ পাতা টাইপ করতে পারে রোনাল্ডো, হলো ছ ঘন্টায় বত্রিশ পাতা টাইপ করতে পারে। অ্যালেন পাঁচ ঘন্টায় চল্লিশ পাতা টাইপ করতে পারে। তারা একসঙ্গে দুটি আলাদা আলাদা কম্পিউটারে কাজ করলে কতক্ষণে একশো দশ পাতা টাইপ করতে পারবে? দেখো রোনাল্ডো ছ ঘন্টায় টাইপ করে বত্রিশ পাতা, তার মানে এক ঘন্টায় কতটা টাইপ করবে রোনাল্ডো? রোনাল্ডো এক ঘন্টায় টাইপ করে বত্রিশ বাই ছয় পাতা, বত্রিশ বাই ছয় পাতা যদি কাটাকুটিও করি তাহলে ষোলো দুগুণ বত্রিশ, তিন দুগুণ ছয়, তিন, ষোলো বাই তিন পাতা। এটা হলো রোনাল্ডোর এফিসিয়েন্সি, এক ঘন্টায় কাজ যতটা করে। আচ্ছা, অ্যালেন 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 হলো এক ঘন্টায় কাজ করবে কত পাতা? এক ঘন্টায় এক ঘন্টায় টাইপ করতে পারবে, পাঁচ ঘন্টায় পারে চল্লিশ পাতা, তাহলে এক ঘন্টায় পারবে চল্লিশ বাই পাঁচ পাতা, মানে পাঁচ আটটা চল্লিশ, আট পাতা টাইপ করতে পারবে, আট পাতা। তার মানে তারা অ্যালেন এবং রোহন যদি একসাথে কাজ করে, এই রোনাল্ডো এবং অ্যালেন যদি একসাথে কাজ করবে, তাহলে এক ঘন্টায় তারা কত পাতা টাইপ করতে পারবে? ষোলো বাই তিন যোগ আট পাতা, তার মানে তিন হলো লসাগু, তিন আটটা চব্বিশ আর ষোলো, চব্বিশ আর ষোলো হলো তোমার চল্লিশ, চল্লিশ বাই তিন পাতা টাইপ করতে পারবে। এবার বলেছে কতক্ষণে তারা একশো দশ পাতা টাইপ করবে, তাহলে একশো দশ পাতা টাইপ করতে টাইম কত লাগবে? টাইম লাগবে হলো টোটাল হলো একশো দশ পাতা, চল্লিশ বাই তিন দিয়ে ভাগ করব, তাহলে পরেরটা আসবে হলো, এখানে তো জায়গা নেই, মুছে দিচ্ছি আমি একটু, মুছে নিয়ে করছি অন্য কালি দিয়ে যদি করি, তাহলে এটা আসবে একশো দশ ইন্টু তিন বাই চল্লিশ, কাটাকুটি করলে শূন্য শূন্য কেটে গেল, তাহলে হলো এগারো পূর্ণ এগারো পূর্ণ এগারো পূর্ণ না চার, তিনে তিন এগারো তেত্রিশ, তেত্রিশ বাই চার, তেত্রিশ বাই চার মানে হলো তেত্রিশ বাই চার মানে হলো এটা চার নং ছত্রিশ হচ্ছে না, বা চার আটটা বত্রিশ, আট পূর্ণ আট পূর্ণ একের চার, আট পূর্ণ একের চার মানে হলো আট পূর্ণ একের চার ঘন্টা, তার মানে হলো আট ঘন্টা পনেরো মিনিট, আট ঘন্টা পনেরো মিনিট রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, পঞ্চাশ দাগের অঙ্ক। এ বি সি একটি কাজ যথাক্রমে ছয় দিন, দশ দিন এবং পনেরো দিনে করতে পারে। তারা একসাথে কাজটি করে মোট তিনশো টাকা পেল। তাদের দুদিনের মোট পারিশ্রমিক কত টাকা? তাদের দুদিনের মোট পারিশ্রমিক কত টাকা? দেখা যাক। এ বি সি, এ হলো ছ দিনে কাজটা করতে পারে, বি করতে পারে দশ দিনে, আর সি করতে পারে হলো পনেরো দিনে কাজটা। এবার ছয়, দশ এবং পনেরোর লসাগু কত? তিরিশ হবে। এফিসিয়েন্সি কত বার হচ্ছে? এফিসিয়েন্সি দেখো বার হচ্ছে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিন দশকে তিরিশ, পনেরো দুগুণ তিরিশ, এফিসিয়েন্সি বার হলো। এবার টোটাল এফিসিয়েন্সি কত? Total A plus B plus C এর efficiency, A plus B plus C এর এফিসিয়েন্সি হলো, এফিসিয়েন্সি কত হলো? দশ। টোটাল কাজ তো তিরিশ অংশ, এই হলো টোটাল কাজ তিরিশ অংশ। তাহলে A plus B plus C যদি একসাথে করে তাহলে কত টাইম লাগবে? টাইম লাগবে হলো টাইম লাগবে হলো তিরিশ বাই দশ, তার মানে হলো তিন দিন টাইম লাগবে, তিন দিন। এইবার তিন দিনের মোট পারিশ্রমিক কত? তিন দিনের মোট পারিশ্রমিক হলো তিনশো টাকা, তিন দিনের পারিশ্রমিক হলো তিনশো টাকা। তাহলে দুদিনের পারিশ্রমিক জিজ্ঞাসা করেছে এখানে, দুদিনের, তাহলে দুদিনের পারিশ্রমিক কত? দুশো টাকা। তাহলে দুশো হলো right answer, option B right answer.